আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটা টপিক নিয়ে হাজির হলাম। আজকে আন্তর্জাতিক বিষয়গুলি সম্পর্কে আমরা কথা বলবো। আসলে এই সব বিষয় খুবই ক্রিটিক্যাল এবং একটু জটিল হওয়ার কারণে এই বিষয়গুলো নিয়ে কথা বলা, কারণ আমরা অনেক সময় কাছাকাছি যেই জিনিসগুলো সেগুলো গুলিয়ে ফেলি, আবার দেখা যায় যে কনফিউশন হয়ে যায়, আবার পারা জিনিসগুলো ভুল করে ফেলি। এজন্য এই যেই আজকের টপিকগুলো সেগুলো খুবই কাছাকাছি এবং খুবই রিলেটেড হওয়ার কারণেই আজকে আমি এই সম্পর্কে কথা বলবো। দেখুন, আজকে আমরা দেখব আন্তর্জাতিক বিষয়াবলির একটা গুরুত্বপূর্ণ টপিক ICC,iCJ এবং PCA সম্পর্কে। মূলত এই ICC,iCJ এবং PCA এর মধ্যকার যে সম্পর্ক, তফাৎ এবং তাদের বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে ICJ। আইসিসির পুনরূপ হচ্ছে International Court of Justice. I for international, C for court, of and J for justice. এটি একটি আন্তর্জাতিক আদালত। এটি প্রতিষ্ঠিত হয় 1945 সালে। আদালতের মোট বিচারক 15 জন, বিচারকের মেয়াদ 9 বছর এবং সভাপতি নিয়োগ পান 3 বছরের জন্য। এটা কিন্তু 46 BCS এসেছিল যে ICJ বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সভাপতি কত বছরের জন্য নিয়োগ পান। তাহলে এটা হচ্ছে মূলত আইসিজের যেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এগুলো ছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, কিন্তু সরি, এগুলো ছাড়া আরও কিছু তথ্য রয়েছে যেগুলো এত বেশি গুরুত্বপূর্ণ নয়। এখানে মোট আমরা 6টা বিষয় সম্পর্কে জানলাম আইসিজের। এখান থেকে প্রশ্ন এসে থাকে সাধারণত, যেমন 46 এসে সভাপতি নিয়োগ পান কত বছরের জন্য? 3 বছরের জন্য। চলুন পরবর্তী পাতায় চলে যাই। পরবর্তীতে আমরা এখন দেখব ICC। দেখুন নামটা কিন্তু কাছাকাছি, ICC ICJ। গৃহীত হয় 1988 সালের 17ই জুলাই। প্রেক্ষাপট হচ্ছে, অর্থাৎ এই ICJ ICC গৃহীতর যে প্রেক্ষাপট বা যেটাকে আমরা ইংরেজিতে বলি ব্যাকগ্রাউন্ড, সেটা হচ্ছে কি রোম নীতিমালার মাধ্যমে। কার্যক্রম শুরু হয় 2010 সালের 1 জুলাই, অর্থাৎ 2002 সালের 1 জুলাই এই আইসিসির কার্যক্রম শুরু হয়। এটি অবস্থিত নেদারল্যান্ডের হেগ শহরে। মোট বিচারক 18 জন, বিচারকের মেয়াদ 9 বছর এবং সভাপতির মেয়াদ 3 বছর। এই জায়গাটাতে বেশি কনফিউশন লেগে যায় আসলে আমাদের, যে মোট বিচারক কয়জন, বিচারকের মেয়াদ কয়জন এবং বিচারকের সভাপতির মেয়াদ কয়জন। এখানে মোট হচ্ছে 18, 9, 3। আমি এভাবে আপনাদেরকে সাজিয়ে দিচ্ছি ইচ্ছা করে, যাতে মনে রাখতে সুবিধা হয়। বিচারক, মেয়াদ, সভাপতির মেয়াদ, অর্থাৎ প্রথমে 18, তারপরে কমে গেল 9, দেখুন, তারপরে আবার কমে গেল 3, এভাবে 18, 9, 3, অর্থাৎ ক্রমান্বয়ে এনেছি।
পরবর্তীতে আমরা দেখব পিসিএ। দেখুন, এইটাও একটা আন্তর্জাতিক আদালত। অবস্থান নেদারল্যান্ডের হেগ শহরে। প্রতিষ্ঠা 1899 সালে। পিসিএর পূর্ণরূপ হচ্ছে পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন। বাংলাদেশ এবং ভারতের সমুদ্র সীমার রায় দেয় পিসিএ 7 জুলাই 2014 সালে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যে 156 কিলোমিটার সীমা রয়েছে এবং সমুদ্র সীমাও রয়েছে, সেটার বিষয়ে যেই আদালত রায় দিয়েছিল সেটা হচ্ছে পিসিএ। পরবর্তীতে পিসিএ প্রতিষ্ঠা পায় 29 নং অনুচ্ছেদে। তো এটা হচ্ছে মূলত পিসিএ। পরবর্তীতে আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আইএলও। আইএলও কিন্তু 46 বিসিএস পরীক্ষায় এসেছিল আইএলও, এজন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আইএলও ইন্টারন্যাশনালি খুবই সমাদৃত একটা টপিক। আইএলওর সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো, এগুলোই মূলত ইম্পর্টেন্ট, এছাড়া পরীক্ষায় তেমন কিছু আসে না। আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তাহলে বুঝতেই পারছেন যে আন্তর্জাতিক শ্রম সংস্থা, লেবার মিন্স শ্রম। 1919 সালে প্রতিষ্ঠিত হয়, দ্বিতীয় ভার্সাই চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সদস্য হয় 1972 সালে। এটা ইম্পর্ট্যান্ট একটা তথ্য, বাংলাদেশ বা বিডি কবে সদস্য হয়, বিডি মিন্স বাংলাদেশ। সদর দপ্তর জেনেভা সুইজারল্যান্ড এবং নোবেল পায় শান্তিতে 1969 সালে। তো এটা হচ্ছে মূলত আইএলও। আজকে আমরা যে বিষয়গুলো দেখলাম সেটা হচ্ছে আইসিসি, আইসিজে এবং পিসিএ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আসলে আপনারা এই বিষয়গুলো বইয়েও পাবেন, কিন্তু এরকম কাছাকাছি করে এরকম গুছিয়ে দেওয়া নাই বলে আমি বিষয়টা নিয়ে একটা ভিডিও বানালাম, যাতে এটা দেখতে একটু সুবিধা হয় এবং কাছাকাছি টপিক হলে আপনাদেরকে একবারে ওইটা পড়তে এবং মনে রাখতে সুবিধা হয়। যাই হোক, এখন আমরা যেহেতু দেখাবো হচ্ছে এই দুইটা বিষয় আইসিসি এবং আইসিজে, যেটা দেখতে এবং নাম প্রায় কাছাকাছি এবং প্রথমে যেটা বললাম যে অনেকের কনফিউশন হয়, এইটা বিষয়ে কথা বলবো। আইসিসি এবং আইসিজের মধ্যকার তফাৎ এবং মিল, অর্থাৎ কোন বিষয়গুলো তাদের মধ্যে তফাৎ আছে বা পার্থক্য আছে এবং কোনটা মিল আছে। দেখুন, প্রথমে আইসিসি, আইসিজে। আইসিসি এটি একটি আন্তর্জাতিক আদালত, এটাও একটি আন্তর্জাতিক আদালত, অর্থাৎ প্রথমে মিল। অবস্থান নেদারল্যান্ড হেগে, অবস্থান নেদারল্যান্ড হেগে, এটাও মিল। মোট বিচারক 18 জন, মোট বিচারক 15 জন। এখানে দেখুন আইসিসির বিচারক 18 জন, আইসিসির বিচারক 15 জন। বিচারকের মেয়াদ 9 বছর, এখানেও বিচারকের মেয়াদ 9 বছর। সভাপতির মেয়াদ 3 বছর, সভাপতির মেয়াদ 3 বছর। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিচারক, বিচারকের মেয়াদ এবং সভাপতি, এখানে একটু কনফিউশন লাগে। এখানে জাস্ট একটা তফাৎ মনে রাখবেন, শুধুমাত্র বিচারক, আইসিসির বিচারক 18 জন, আইসিসির বিচারক 15 জন। এটা আমার একটা নিজস্ব একটা টেকনিক হচ্ছে, যেহেতু আইসিসি মানে আমরা ক্রিকেট হিসাবে চিন্তা করতে পারি যে আইসিসি ক্রিকেট তারা তো অনেক বেশি সমাদৃত, অনেক বেশি পরিচিত, এজন্য তাদের সংখ্যাও বেশি। মানে আমি যেহেতু এটা আইসিসি ক্রিকেট না, মানে আমি এভাবে জাস্ট মনে রাখি, তাহলে যেহেতু তাদের অনেক বেশি, তারা বেশি অনেক বেশি সমাদৃত, তাহলে তাদের বিচারক সংখ্যা বেশি হবে, তাহলে 18 জন। আর যেহেতু ওদের 18 জন, তাহলে কি ওরা অবশ্যই 15 জন। তো এইভাবে আমি জাস্ট মনে রাখি, আপনারা চাইলে এভাবে মনে রাখতে পারেন যে আইসিসি অনেক বেশি পরিচিত, অনেক বেশি সমাদৃত, এই জন্য ওদের বিচারক সংখ্যা বেশি, কারণ অনেক বেশি মেম্বার, আইসিসির অনেক বেশি মেম্বার, তাই ওদের বিচারক সংখ্যাও বেশি লাগে। তো তাদের বিচারক 18 আর আইসিসির বিচারক 15। এভাবে জাস্ট মানে একটা মনে রাখার টেকনিক, আর কিছু না। তো আজকে যা যা দেখলাম একটু সারসংক্ষেপে আমরা দেখে নেই। আজকে আমরা মূলত দেখলাম আইসিসি, আইসিজে, পিসিএ। আইসিজে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পরবর্তীতে আইসিসি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পরবর্তীতে পিসিএ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং সর্বশেষ আইএলও বা আন্তর্জাতিক যে শ্রম সংস্থা সেটার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং সর্বশেষে আমরা আইসিসি এবং আইসিজের মধ্যকার যে তফাৎ এবং মিল, অর্থাৎ পার্থক্য এবং মিল আছে সে বিষয়ে কথা বললাম। তো এটাই ছিল মূলত আন্তর্জাতিক বিষয়াবলির একটা গুরুত্বপূর্ণ টপিক। টপিকগুলো কাছাকাছি করে পড়লে আসলে অনেক বেশি মনে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।